হ্যালো গাইস, এই গাইসের মারা গেছে, চলো চলো তাড়াতাড়ি চলে আসি। তোমাদের মনে হচ্ছে বটে এত জোরে ছুটছি কেন, কেন ছুটি এবার বলি শোনো, তার আগে বসে পড়ি। ভর দুপুরবেলা, নাহলে ভূতে মারবে ঠেলা। আর বসলাম। আসলে তোমাদের একটা স্কিম বাতাতে চলেছি, স্কিম বলতে এসেছি, বুঝতে পারছো তো? মানে যেটা হচ্ছে আমার বন্ধুরা বলি কী করে তোমরা লাখ পতি হবে। শোনো বলি, মন দিয়ে শোনো, নইলে লাখ পতি শুধু পতি হয়ে রয়ে যাবে, লাখ আর পতি হতে হবে না, বুঝছো তো? তো আমি ছুটে এলাম কারণ আমার বন্ধুরা ধরে যদি বলে দিই, এটা তোমাদের করে বলছি, ওদের করে প্রথমে বলি না কেন, ধরে ছেঁড়া ভেড়া করে দেবে, ওটা ব্যাপারটা আলাদা ব্যাপার, ছেঁড়া ভেড়া করে দেবে একটু খেয়ে নেবো। তার কাছে কথাটা শোনো, আমি বলি। ভিডিওটা আমি বেশিক্ষণ বানাতে পারবো না, কারণ ওরা এলো বলে, ওরা এলে বাংলা দিয়ে মানে মাথা ফাটাই দেবে, বুঝতে পারছো তো তোমরা? শোনো আমি বলি, তো কী করতে হবে। তো লাখ পতি হওয়ার জন্য আমাকে সবাই মিলে তোমরা ফলো করো, সাবস্ক্রাইব করো, গাদা গাদা। মন্দিরের ঘন্টা তো অনেক বাজিয়েছো, এবারে আমার লাস্ট সাবস্ক্রাইবওয়ালা ঘন্টাটা ধরে ছেঁদা ফেঁদা করে দাও, বাজিয়ে দাও, সবাই সাবস্ক্রাইব করে দাও। তাহলে তোমার কী হবে, সবাই মিলে একসাথে জড়ো হয়ে যাবো আমরা। বন্ধু তো বন্ধুরই সাপোর্ট করবে না, একসাথে জড়ো বড়ো হয়ে যাবো। তো কী হবে, তো পুজো ইচ্ছা অনেক তুলেছো, ফান্ডের টাকা অনেক জমা দিয়েছো, তো ওসব করার কিচ্ছু দরকার নেই। তো সোজা কথা, আমরা লাখ পতি হয়ে দেখাবো, কী হবো সেটাই আমি বলতে চলেছি। তো শোনো আমি বলি, তোমরা শোনো। তো প্রথমে কী করতে হবে, আমরা সবাই মিলে, মানে তোমরা সবাই মিলে 1-2 লাখ লাখ আমার ফলোয়ার হয়ে যাবে, আমি জানি তোমরা সব সাপোর্ট ফাপোর্ট করবে। তখন কী হবে, সবাই মিলে একটা কিউআর কোড, সবাই যে যার কিউআর কোড আমরা সেন্ড করবো, গাদা গাদা কমেন্ট করবে। তো সবাই কী হবে, সবাই মিলে একজনকে 1 টাকা করে দেবো, সবাইকে লাখ লোক 1 টাকা করে দিলে তো যাকে দেবে তার তো সে লাখপতি হয়ে যাবে না। ফায়দাই ফায়দা, গোটাটাই ফায়দা, অত ভাবা চিন্তা কী আছে, সবাই আসো আমার সাথে জোড়ো, এক একজনকে লাখপতি করে দেবো, কোনো ভয় নেই, চিন্তা নেই। দিনে দিনে মানে একদিনে 1 লাখ টাকা ইনকাম, মানে বুঝতে পারছো? কোম্পানি এত টাকা স্যালারি দিতে পারবে না। ছ্যাঁদা ফ্যাঁদা ঘরে কোথায় গেলে রোগ এত কী বলবো, মানে মুখে কথা আসছে না, এত গরম। আর দেখতে পাচ্ছ তো স্যান্ডো গেঞ্জি পরে এসেছি গরমের জন্য, মানে পরিচ্ছন্ন কারণে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, ওরা এলে গেলো বলে মেয়েরা ছেঁড়া ফেঁদা করে দেবে, বাই বাই। আর হ্যাঁ, যেটা বলতে ভুলে গেছি সেটা শুনে নাও, বন জঙ্গলে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ। মানে প্রথম সবার থেকে তোমাদের থেকে গরিব আমি, তো প্রথম সবাই আমরা পয়সাটা আমাকেই দিও, 1 লাখ টাকা হয়ে যাবে, তো আমিও তোমাদের সবাইকে দেবো না। তো ভাবা চিন্তা কী আছে, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, আমার সাথে জুড়ে যাও, সবাই মিলে লাখপতি হবো, পুরো সবাই বড় লোক, পয়সাই পয়সা হোক তা।